হ্যালো বন্ধুরা, আমি শাক বর্ণিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা শাহরুখ খানের the king ছবিটাকে কেন্দ্র করে। আপনাদেরকে প্রিভিয়াসলি আমি জানিয়েছিলাম রাঘব জুয়েল এই ছবির মধ্যে অভিনয় করতে চলেছেন। তিনি এই ছবির মধ্যে ওয়ান অফ the antagonist থাকবেন এবং জ্যাকি শ্রফ যে অ্যান্টাগনিস্টের ভূমিকাতেই এই ছবিতে অভিনয় করবেন, ওয়ান অফ the antagonist, সেই ব্যাপারেও আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। বর্তমানে প্লট সম্পর্কে কিন্তু এমন একটা আপডেট পাওয়া যাচ্ছে যেটা সত্যিকারের ছবির মধ্যে যদি থাকে সেটা কিন্তু খুব একটা ভালো হলো না। এত আগে থেকে এই প্লট পয়েন্টটা যে রিভিল হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে, এই জিনিসটা ঠিক হলো না। যেটা জানতে পারা যাচ্ছে রাঘব জুয়েলের ক্যারেক্টার এখানে জ্যাকি শ্রফের যে ক্যারেক্টারটা তার পুত্র হতে চলেছে, অর্থাৎ বাবা ছেলের ভূমিকাতে এখানে রাঘব জুয়েল এবং জ্যাকি শ্রফকে আপনারা কিন্তু অভিনয় করতে দেখতে পাবেন। এবং যেটা জানতে পারা যাচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি রাঘব জুয়েলের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা কিন্তু মারা যেতে চলেছে ছবিতে একদম শুরুর দিকেই, এবং যে কারণে কিন্তু জ্যাকি শ্রফের যে ক্যারেক্টারটা সে পুত্রের যে মারা যাওয়া, পুত্রকে যে খুন করা হয়েছে সেটার জন্য কোথাও একটা বদলা নিতে চাইবে, অর্থাৎ এখানে অ্যান্টাগনিস্টের কিন্তু একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল থাকতে চলেছে। এবার রাঘব জুয়েলের মৃত্যুর সঙ্গে শাহরুখ খানের কি কানেকশন থাকবে না থাকবে, অবভিয়াসলি শাহরুখ খানের ক্যারেক্টার দেখুন জেনে বুঝে তো মার্ডার করবে না, কিছু একটা ঘটনা ঘটে যাবে যেটার জন্য এখানে প্রাণ চলে যাবে রাঘব জুয়েলের ক্যারেক্টারটা। বা যদি শাহরুখ খানের ক্যারেক্টারটা মেরেই থাকে রাঘব জুয়েলের ক্যারেক্টারটাকে, তাহলে রাঘব জুয়েলের ক্যারেক্টারটা সেরকমই কোনো অন্যায় কাজ করেছে, সেরকমই আমরা ছবির মধ্যে দেখতে পাবো। যেটাই হোক না কেন এটা রিভিল হয়ে যাওয়া উচিত ছিল না, এখন রিভিল হয়ে গেছে, আর তো কিছু করার নেই। আশা করবো ছবির মধ্যে এটা যেন না থাকে, এই আপডেটটা ভুল প্রমাণিত হলেই খুশি হবো, কারণ ছবির গল্প সম্পর্কে আগে থেকে জেনে গেলে সেটা ডেফিনেটলি ছবি দেখার যে এক্সপিরিয়েন্স সেটাকে একটা লেভেল অব্দি তো নষ্ট করে। এর পরবর্তী আপডেটটা প্রভাসের দা রাজা সাব ছবিটাকে কেন্দ্র করে, যে ছবির মধ্যে আপনারা মালবিকা মোহনান সঞ্জয়কে দেখতে পাবেন। টিজার রিলিজ করেছিল কয়েকদিন আগে, খুব একটা ইম্প্যাক্টফুল তো সেই টিজারটা ছিল না, আমাকে খুব একটা সত্যি বলতে ইমপ্রেস করতে পারেনি। তো এই ছবিটা সম্পর্কে যেটা আপডেট মেকাররা অ্যানাউন্স করে দিয়েছিল 5ই ডিসেম্বর ছবিটা মুক্তি পাবে, কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে মেকাররা কিন্তু 5ই ডিসেম্বর থেকে ছবিটাকে পোস্টপন করতে চলেছে। মেকাররা কিন্তু জানুয়ারি মাসে 2026 সালে ছবিটাকে আনবে, সংক্রান্তি রিলিজ তারা এখানে টার্গেট করছে, সেরকমটাই তাদের প্ল্যানিং রয়েছে। এবার দেখা যাক শেষ অবধি সেটাই হয় কিনা। যদি সেটা হয়ে যায় সেক্ষেত্রে ধুরন্ধর কিন্তু এখানে একটা সোলো রিলিজ পেতে চলেছে, এবং যেটা আমার মনে হয় যে ধুরন্ধর ছবিটার জন্য ভালো হলো এবং তার রাজা সাহেবের হিন্দি বেল্টের কালেকশনের জন্য ভালো হলো। এত বড় দুটো ছবি একসঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ করা, ডেফিনেটলি সেখানে দুটো ছবিরই ব্যবসা একে অপরের খেয়ে নেওয়া, এই বিষয়টা তো আমরা দেখতে পেয়েছি প্রিভিয়াসলি। এরকম বড় দুটো ছবি একই দিনে না এলেই সেটা ভালো। দেখা যাক শেষ অবধি কি হয়, সোলো রিলিজ এখানে ধুরন্ধর পায় কি নাকি শেষ অবধি ক্ল্যাশই হয়ে যায়। এর পরবর্তী আপডেটটা ফারহান আক্তার অভিনীত 120 বাহাদুর ছবিটাকে কেন্দ্র করে, যে ছবিটার সাবজেক্টটা ভীষণ ইন্টারেস্টিং, যেখানে ছবিটা দেখবার জন্য আমি সত্যি বলতে অপেক্ষা করছি। তো এই ছবিটার টিজারটা আগস্ট মাসের ফার্স্ট উইকে মেকার অফিসিয়ালি ড্রপ করবে, সেরকমটি আপডেট রয়েছে। এবং এটাও জানতে পারা যাচ্ছে ওয়ার 2 এর সঙ্গে কিন্তু সিনেমা হলে এই টিজারটা দেখানো হবে, অর্থাৎ অ্যাটাচ করা থাকবে ওয়ার 2 এর সঙ্গে 120 বাহাদুরের টিজার। দেখা যাক টিজারটা আশা করবো ভালো লাগবে এবং সেক্ষেত্রে একটা বক্স অফিসে ইম্প্যাক্ট এই ছবিটা আমরা দেখতে পাবো। এর পরবর্তী আপডেটটা ওয়ার 2 এ কেন্দ্র করে হৃতিক রোশন জুনিয়র ইন্টারের আপকামিং সিনেমা, কিয়ারা আদবানির ছবি, অয়ন মুখার্জির ছবি। তো ইয়ার সাথে স্পাই ফ্র্যাঞ্চাইজির এই ছবিটার মধ্যে প্রথম 15 মিনিটেই অ্যাকচুয়ালি জুনিয়র এনটিআর এর কিন্তু এন্ট্রি হতে চলেছে, 15 মিনিটের মাথায় এক্স্যাক্টলি বলতে গেলে, সেরকমটাই মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে। এবং জুনিয়র এনটিআর এন্ট্রি হওয়ার পরে পরেই কিন্তু জুনিয়র এনটিআর এর সঙ্গে যে ডান্স ফেস অফটা আপনারা হৃতিক রোশনে দেখতে পেতে চলেছেন, যেটা কয়েকদিনের মধ্যেই আশা করছি মুক্তি পাবে। ট্রেলার পরের সপ্তাহে, তার পরে পরেই হয়তো এই গানটা মেকার অফিসিয়াল ড্রপ করবে, কারণ এই গানটা কিন্তু প্রমোশনে একটা হিউজ ইম্প্যাক্ট রাখতে চলেছে। যদি গানটা ভালো হয়, পজিটিভ ইম্প্যাক্ট হোক বা নেগেটিভ ইম্প্যাক্ট হোক, আশা করছি পজিটিভ ইম্প্যাক্টই রাখবে, কারণ এরকম দুজন ডান্সার, গানটা ভালো হলে মস্তি আসবে বস। তো সেই গানটা কিন্তু 15 মিনিট 20 মিনিটের মাথায় ছবিতে থাকতে চলেছে, সেরকমটাই আপডেট। এবার দেখা যাক যে ছবিটা কিরকম কি হয়। ওয়ার 2 দেখবার জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করছি। এর পরবর্তী আপডেটটা পেড্ডিকে কেন্দ্র করে, অর্থাৎ বুচি বাবু সানার সঙ্গে রামচরণের ছবি আপনারা সকলেই জানেন, সেই ছবিটার শুটিংটা নভেম্বর মাসের মধ্যে এন্ড করে দিতে চাইছে, র্যাপ আপ করে ফেলতে চাইছে এখানে মেকার, এবং ডিসেম্বরের এন্ডের মধ্যে, ডিসেম্বরের ফোর্থ উইকের মধ্যে মেকাররা কিন্তু ফার্স্ট কপি এডিটটা এখানে লক করতে চাইছে, সেরকমটাই আপডেট রয়েছে। এবং তার পরবর্তী ছবিটা রামচরণ কিন্তু জানুয়ারি 2026 থেকেই স্টার্ট করে দিতে চলেছে, সেরকমটাই মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে। সুকুমারের সঙ্গে পরবর্তী ছবিটা হবে, এখন অব্দি টাইটেল তো মেকার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি, RC 17 হিসেবে এখন আমরা অ্যাড্রেস করছি। এবার দেখা যাক শেষ অব্দি এই আপডেটগুলো সত্যি প্রমাণিত হয় কিনা। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।